দেখো তো বন্ধুরা, তোমরা এইভাবে কি তালের পিঠা বানিয়ে খেয়েছো? এইভাবে তালের পিঠা বানালে তালের ফুরুলি বা বড়া বা মালপোয়া দুটোর স্বাদই একসাথে পাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো নিয়ে চলে এসেছি তালের একটা দুর্দান্ত স্বাদের পিঠার রেসিপি নিয়ে। তালের তো বড়া মালপোয়া অনেকেই খেয়েছো, এইভাবে একবার তালের পিঠা বানিয়ে খেও, অমৃতর মতো লাগবে। তোমরা কি কখনো এইভাবে বানিয়ে খেয়েছো? যদি না বানিয়ে খেয়ে থাকো তাহলে অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে নাও বন্ধুরা। তাল তো শেষের দিকে, তো এইভাবে তালের একটা পিঠা বানিয়ে, অমৃত স্বাদের পিঠা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে আজকের আমার এই পিঠার তালের পিঠার রেসিপিটা। তালের পিঠা বানানোর জন্য এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি এক বাটি তাল, এক বাটি চিনি, আর এখানে নিয়েছি দেখো এক বাটি চালের গুঁড়ো, আর এখানে নিয়েছি দেখো আমি হাফ বাটি ময়দা, আর একটু গরম জল নিয়েছি হাফ কাপ মতো। তোমার হাফ কাপ গরম জল লাগবে না, এক চামচ মতোই লাগবে। দেখ, আর এখানে দেখো চালের গুঁড়োর পরিবর্তে তোমরা কিন্তু এক কাপ সু মানে এক বাটি সুজিও নিতে পারো। আর এখানে আমি গরম জল নিয়েছি, তোমরা গরম জল জলের পরিবর্তে দুধ নিয়ে নিতে পারো। তো আমার বেশি জল বা গরম দুধ আমি লাগেনি, আমার লাগেনি, দুধ লাগেনি বেশি, সেই জন্য আমি এক চামচ গরম জলই নিয়ে নিয়েছি। এখানে দেখো প্রথমেই এক বাটি যে আমি চালের গুঁড়ো নিয়েছি সেটা ঢেলে নিলাম। তারপরে যে বাটিতে আমি চালের গুঁড়ো নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি নিয়েছিলাম ময়দা, সেটাও ঢেলে নিলাম, আর চিনিটাও ঢেলে নিলাম, আর স্বাদের জন্য দিয়ে দিলাম অল্প একটু নুন। আর এক বাটি যে তালটা নিয়েছিলাম সেই তালেই কিন্তু আমার এটা মাখানো হয়ে গিয়েছে। তো চলো এখন আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব সব কিছু দিয়ে। তো এর মধ্যে আমি একটু মৌরি দিয়েছিলাম, তো সেটা স্কিপ করে গেছি, তোমাদের আর দেখাতে পারি না। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু নারকেল গুঁড়োও দিতে পারো বা নারকেলের যে পাউডার হয় সেটা দিতে পারো। তো এখানে আমি আজকে নারকেল গুঁড়ো বা নারকেল পাউডার কোনো কিছুই ব্যবহার করলাম না। চলো এটাকে এখন আমি ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলের আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিবেলটা অল করে রাখবে, যাতে নিত্য নতুন ভিডিও আমার ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবে। আর এই যে দেখলে আমি এক ছিটে একটু জল নিয়েছি, বাকি সব জলটাই কিন্তু আমার থাকবে, আমার জল লাগেই নি। দেখো কাপে যেরকম জল নিয়েছিলাম সেই জলেই পড়েই আছে, আমার তালটা দিয়েই মাখানো হয়ে গিয়েছে। আর এখানে দেখো আমি আমার পরিবারের সদস্য অনুযায়ী মাখিয়েছি, তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী বেশি কম নিয়ে নিয়ে নিতেই পারো উপকরণ। আর এখন দেখো শেষে একটু ঘি দিয়ে ভালো করে আমি ডোটার যে চালের গুঁড়ি ময়দার ডোটা বানিয়েছিলাম আর তাল দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম আমি আধ ঘন্টা। আধ ঘন্টা পরে চলে এসেছি আর হাতের মধ্যে আবারও নিয়ে নিয়েছি আমি তেল। তো তোমরা তেল ঘি যে কোনো ইচ্ছায় হাতের মধ্যে নেবে আর থালার গায়েও একটু লাগিয়ে নেবে। তো আমি সেটা লাগিয়ে নিয়েছি হাতে আর থালার গায়ে, তো সেটা আর তোমাদের আমি দেখালাম না। আর এখানে দেখো পিঠাগুলো আমি এরম চুষি পিঠার মতো করে বানাচ্ছি। তালের এই চুষি পিঠার স্বাদ এত সুন্দর হয় বন্ধুরা, তোমাদের কি বলবো। প্রথমে তো বড়া বড়ার মতো ভেজে তারপরে চিনির জলে চুবিয়ে, মানে চিনির রসে চুবিয়ে এত দারুণ স্বাদের হয়। তোমরা না যদি বানিয়ে খাও অবশ্যই কিন্তু এভাবে বানিয়ে খাও তাড়াতাড়ি, কিন্তু তাল তো শেষের দিকে, আর কিন্তু পরে পাবে না। চলো এইভাবে আমি সমস্ত পিঠাগুলোকে গড়ে নিচ্ছি চুষি পিঠার আকারে। আর আমি এখানে কিছুটা আবার জিলিপির মতোও গড়ে নেব। তো তোমরা তোমাদের যে কোনো শেপেই কিন্তু গড়ে নিতে পারো। আমি যে এখানে চুষি পিঠার মতো গড়েছি বলে তোমাদেরও গড়তে হবে এরকম কোনো ব্যাপার না, তোমরা যে কোনো শেপ দিতে পারো। কিন্তু আমি চলো এইভাবে শেপ দিয়ে সমস্ত পিঠেগুলোকে গড়ে নিয়েছি। প্রথমে ভাবছিলাম গোল গোল করব, তারপরে ভাবলাম না চলো একটু অন্য ডিজাইন করা যাক। তখন দেখো এই যে জিলাপির মতো কতগুলো আমি করে নিয়েছি আর বাকি সব চুষি পিঠার মতো করে নিয়েছি। চলো এবারে দেখো আমি এখানে কড়াই তেল গরম বসিয়ে দিয়েছি আর এদিকে একটা কড়াই আমি বানিয়ে নিচ্ছি ওই চিনির রস বা শিরা, সেটা আমি বানিয়ে নিচ্ছি। দেখো হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে গরম গ্যাসের মধ্যে বসিয়ে ভালো করে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। চিনির শিরাটা বানানো হয়ে গিয়েছে। এদিকে দেখো তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন দেখো যেগুলো আমি জিলাপির মতো করেছিলাম সেই পিঠাগুলো আর বাকি সমস্ত পিঠাগুলো আমি এখন তেলের মধ্যে, গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছি। বন্ধুরা এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম কমানো থাকবে, বেশি জোরে দিলে কিন্তু ভেতরটা ভাজা হবে না, তাই হালকা আঁচে তোমাদের ভেজে নিতে হবে। একটু সময় ধরে ভেজে নিতে হবে, একটু সময় তো লাগবেই বন্ধুরা, একটু স্বাদ আনতে গেলে কোনো কিছুর তো একটু সময় দিতেই হবে। তো আমি এখানে লাল লাল করে সবগুলো ভেজে নেব। দেখো যেগুলো লাল লাল করে প্রথমে আমি দিয়েছিলাম লাল লাল ভাজা হয়ে গিয়েছে, তো সেগুলোকে তুলে নিচ্ছি আর বাকিগুলো উল্টে পাল্টে দিয়ে আবারও একটু ফাঁকা জায়গা করে বাকি সবগুলো দিয়ে আমি এইভাবে সমস্ত পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। বেশি পোড়ালে ভালো লাগবে না, তাই একটু হালকা আঁচে কিন্তু এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা খেয়াল রাখবে গ্যাসটা যাতে না বাড়িয়ে ফেলো, গ্যাসটা কিন্তু কমিয়েই এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। চলো সমস্ত পিঠাগুলো আমি এখন ভেজে নিই।
আর তোমরা যদি এইভাবে কেউ বানাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো, যে কটা আমি আগে ভেজেছিলাম সেগুলো এই চিনির শিরার মধ্যে আমি দিয়ে দিলাম। তো তারপরে আমি বাকি সবগুলো ভেজে এই চিনির শিরার মধ্যে দিয়ে দেব। তো তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী ভেজে নিও বন্ধুরা। আমি এখানে দেখো ভেজে নিয়েছি আমার পরিবারের সদস্য অনুযায়ী, তোমরা কিন্তু তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী ভেজে নিও। আর এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখন সবগুলো তুলে নিচ্ছি দেখো চিনির শিরা থেকে। তো তোমরা এইভাবে অবশ্যই বানাবে আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে আজকের আমার এই পিঠার রেসিপিটা। আমাদের বাড়ির তো সবাই খুব পছন্দ করেছে এই রকম তালের অমৃত পিঠাটা। ফার্স্ট টাইম আমি বানালাম আর তোমাদের সাথে শেয়ারও করলাম। তোমরা অবশ্যই বানিয়ে খেও আর আমাকে কমেন্ট করে জানিও। চলো এখন সব পিঠাগুলো আমি ভালো করে এই চিনির শিরা থেকে তুলে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা সুন্দর নরম হয়েছে। এই যে দেখো, প্রথমেই দেখাই যেগুলো জিলাপির মতো করে গড়েছিলাম, আর এইগুলো দেখো আমি চুষি পিঠার মতো করে গড়েছিলাম। তো সবগুলোই খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আমি সবগুলোই তুলে তোমাদের দেখালাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের আমার এই ভিডিওটা। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সুন্দর দেখে একটা কমেন্ট করো। আর এই যে তোমাদের ভেঙে আমি দেখাচ্ছি কতটা সুন্দর নরম হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে বন্ধুরা। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের কাছে। আর এই যে দেখো কতটা রসলা হয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম যাওয়ার সময়। আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন নতুন ভিডিও দেখার অপেক্ষায় থেকো। সবাই ভালো থেকো।